তোমার কতদিন ফোন করেছি বলো দেখি?
আচ্ছা, আমি বলছি যে এই চিঠিগুলো গুগলগুলো।
হাততালি হাততালি হাততালি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি আজকে। তো আজকে মহাসপ্তমী, সপ্তমীর দিনটা সবার খুব ভালো কাটুক, আমি এটাই চাই। আর আমি তো সবসময় সবার খুব ভালো চাই যে সবার খুব ভালো হোক, সবাই খুব ভালো থাকুক। তার সাথে আমিও, আমি ভালো থাকা মানে সবাই ভালো থাকো, আমি জানি সেটা। আর সবাই ভালো থাকা মানে আমিও খুব ভালো থাকি। সবাইকে যখন শুনি ভালো আছে, তো আমিও ভাবি যে না, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আমি একটুখানি শুয়ে রেস্ট করছিলাম, যেহেতু লাইভে বসতে পারবো না, বাইরে একটু গান চলছিল ওই জন্য। তো হঠাৎ করে চলে এসেছে আমার দুটো অ্যাডসেন্স লেটার আমার হাতে চলে এসেছে। তো দেখো, আমি যেহেতু একবার অ্যাপ্লাই করার পরে তো ভাবলাম যে আসছিল না বলে, তো আরেকবার আমি অ্যাপ্লাই করেছিলাম, তো ওই জন্য দুটো লেটার একসাথে হাতে এসছে। তো আমি কালকেও ফোন করেছিলাম যে কি হলো কাকু, এখনও এলো না, আমারটা কি তাহলে আসবে না, আমারটা কি তাহলে হবে না? আমি তোমাদেরকে লাইভে আগেও বলেছিলাম হয়তো আমার আর হবে না, আমি হয়তো হেরে গেছি। তো জীবনে অনেক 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 উঁচু নিচু উঁচু নিচু পথ তো থাকেই। তো যাই হোক, ভাবছিলাম এটাও মনে হয় আমি আবার হেরে গেলাম। এর পেছনে অনেকটা স্যাক্রিফাইস, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু আছে, যেটা কিছু বন্ধুরা জানে, কিছু বন্ধুরা জানে, কিছু বন্ধুরা হয়তো জানে না, কিন্তু এটা যে কী সেটা একমাত্র যে হাতে পায় সে জানে, সে ছাড়া কেউ জানে না। তো এর জন্য অনেক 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 প্রতীক্ষা করেছি আমি যে কবে আসবে, সবাই আসছে, আমারটা কেন আসছে না। তো যাই হোক, আমি দুবার দুবার করেছিলাম। তো ভাবছিলাম যে হয়তো ভুলটা আমার, আমি সবসময় নিজের ভুল বলেই সব কিছু মেনে নিই যে হয়তো ভুলটা আমার ছিল, তাই হয়তো এটা হয়নি। তো যাই হোক, কিন্তু না, দেখলাম যে ভুলটা আমার ছিল না, আমার সব কিছু ঠিকঠাক ছিল। হয়তো একটু লেট হয়ে গেছে আসতে, যে কোনো কারণেই হয় একটু লেট হয়ে গেছে। তো দুটো অ্যাডসেন্স লেটার এখন আমার হাতে চলে এসছে। খুব মজা, খুব মজা, খুব আনন্দে আছি। তো এর পিছনে অনেকটা পরিশ্রম, যে পরিশ্রমটা আমি কখনো পরিশ্রম বলে মনে করিনি, আমি আমার মতো আনন্দ করে কাজ করে গেছি, একদম মজা করে কাজ করে গেছি। তো অনেকে হয়তো বলেছে দিদি তোমার কষ্ট হয় না, একটু জল খাও, দিদি তোমার কষ্ট হয় না, একটু রেস্ট করো, এতক্ষণ বসে আছো। আমি না কষ্টকে কষ্ট কখনো মনে করিনি, সবটাই মজা করে আনন্দ করে সবার সাথে শেয়ার করে নিয়েছি। তো কখনো কষ্ট বলে মনে হয়নি। তবে হ্যাঁ, জীবনে চেয়েছি যেন একটু শেষটা দেখতে, কি হয় শেষে দেখব। তো প্রথম অবস্থায় সেরকমভাবে কাজ আমি কখনোই করিনি, জাস্ট একটু শুরু করে ফেলেছিলাম। তারপরে কি করতে হয় না হয় অতটা আমি বুঝতাম না, জানতাম না। তো যাই হোক করেছি। কিন্তু এখন আমার বন্ধুরা আছে, সবাই আমার সাপোর্টে, একদম ভাইরা, দাদারা, বন্ধুরা, দিদিরা, সবাই সবাই সবাই, অনেক বোনরা আছে, অনেক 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 সাপোর্ট করে আমাকে। তো তাদের জন্য এটা তো আমাকে একদম দেখাতেই হতো। অনেকেই আছে, দিদি তুমি হাল ছেড়ো না। আমি তো এক ভাইকে বললাম সেদিনকে, ভাই আমার মনে হয় হবে না। না দিদি হাল ছেড়ো না, ঠিক হয়ে যাবে, ঠিক চলে আসবে, ঠিক চলে আসবে। তো ফাইনালি আমি পেয়ে গেছি, একটা না দুটো। খুব খুশি হয়ে গেছি আজকের দিনটা। আমি একদম মা দুর্গা আমাকে পুরো হ্যাপি করে দিয়েছে, খুশি হয়ে গেছি আমি। এই দিনটা সবার কাছে খুব খুশির দিন থাকে, তা সেরকম আমার কাছেও। ভাবছিলাম পিছিয়ে গেছি আমি, জীবন তো কখন কাকে পিছিয়ে দেয়, কখন কাকে এগিয়ে নিয়ে যাবে সেটা একমাত্র উপরওয়ালা জানে, এছাড়া কেউ জানে না। আমি খুব এটা ভরসা করি। তবে হ্যাঁ, সবসময় লোক সবার সামনে আর কি হাসি মুখটা দেখাতে পছন্দ করি, আর আমার হাসি মুখটা দেখতে সবাই খুব ভালোবাসে। দুঃখ সবার জীবনেই থাকে, দুঃখ সুখ নিয়েই জীবন, জীবনটা এখন একভাবে কাটে না কখনোই। তো হ্যাঁ, এটার পেছনে অনেক কিছু স্যাক্রিফাইস আছে আমার, সেটা একমাত্র আমি জানি। আর যাই হোক, আমি খুব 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 খুশি হয়েছি। অনেক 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 ধন্যবাদ আমার বন্ধুদের সবাইকে, সবাইকে, সবাইকে। তো অনেক মজা হয়েছে এটা নিয়ে যে পোস্টম্যান এটা নিয়ে পালিয়ে গেছে। পাটিল কোথায় আছো জানি না, পোস্টম্যান পালায়নি, আমাকে দু দুটো আমার বাড়িতে পৌঁছে দিয়ে গেছে এসে। আসলে আমার বন্ধুরা এমন হয়ে গেছে আমার কাছে, সত্যি ওরা আমার পুরো ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে। কেউ না আসলে মিস করি, আবার আমি না আসলেও অনেকে মিস করে, একটু হলেও মিস করে। সবাই না, কিছু কিছু হয়ে গেছে যেন একটু হলেও কথা বলতে হবে, দেখতে হবে, একটু গান শুনতে হবে, সে গান যেরকম টাইপের হোক শুনতে হবে, কথা বলতে হবে। তো যাই হোক, এরকম করে আমার পরিবারটাকে নিয়ে আমি সবাইকে নিয়ে একসাথে করে চলতে চাই, একসাথে করে থাকতে চাই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালো মানে সবাই খুব ভালো থাকো, খুব আনন্দ করো। আর আমিও একটু আনন্দেই আছি, তোমরা বুঝতে পারছো দিদি খুব আনন্দে আছে, মজায় আছে আজকে। তো আজকের দিনটা খুব আনন্দে কাটাচ্ছি। একটু শুয়েছিলাম আমি, তো জাস্ট দেখলাম ডাকছে কে যেন, ভাবতে পারিনি যে এর জন্য, কারণ 5টা বেজে গেছে, 3টে 3:30 অবধি দেখি, তারপর তো আর ডাকাডাকি করে না। কিন্তু কাকু বললো যে হ্যাঁ, আমি কালকেও ফোন করেছি কাকুকে যে কাকু আসেনি, বলছে না আসেনি। আমি বলছি হবে না, কারণ পুজোর সময় তো বন্ধ থাকবে। তো যাই হোক, ফাইনালি পেয়ে গেছি হাতে আমি। তোমাদের ভালোবাসা আশীর্বাদ সবটা আমার সাথে যেন এভাবেই থাকে। দেখো আমি ঘরে যেরকম ড্রেস পরেছিলাম জাস্ট এরকম করেই চলে এসেছি তোমাদের এই সুখবরটা জানাতে, এই সুখবরটা দেওয়ার জন্য যে আমি পেয়ে গেছি। এখন ঘড়িতে বাজে 5টা 10, উনি আমাকে 5টার সময় মোটামুটি দিয়ে গেছে। এই দেখো ঘড়িতে এখন বাজে 5টা 10, উনি আমাকে 5টার সময় এসে দিয়ে গেছে যে না দেরি করলাম না, তুমি খুব ওয়েট করছো তাই জন্য তোমাকে আগে আগে দিয়ে গেলাম। কালকের জন্য আর ওয়েট করেনি, আজকেই দিয়ে গেছে। তো যাই হোক, পেয়ে গেছি হাতে ফাইনালি। আহা, খুব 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 মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। আমি জানি যে আমার এই ভিডিওটা যখন পাবলিশ হবে, যখন দেখবে তোমরা সবাই, অনেকের খুব খুশি হবে, অনেকে বলবে হ্যাঁ খুশি হয়েছি, অনেকে অনেকে অনেকে, কেন আমার সাথে সবাই চলছো। আমি যেমন বসে কষ্ট করে কাজ করি, প্রত্যেকে আমার সাথে সমানভাবে আমার সাথে সাপোর্ট দিয়ে যাচ্ছে, কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছে। তো ওই জন্যই বলছি আমি একা নই, আমার পরিবারের অনেকে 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 খুশি হবে এটা দেখে যে না দিদি পেয়ে গেছে হাতে, বা বোন পেয়ে গেছে হাতে। যাক, এরপর কি করতে হবে জানি না, এখনও সেরকম কিছু করিনি, তো আপাতত হাতে পেয়ে গেছি। এটার জন্য ওয়েট করেছিলাম, এটা হাতে পেয়ে গেছি।
দুটো একসাথে, খুব মজা, খুব মজা হচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম কীভাবে ভিডিওটা করতে হয়। অত আমি ভালো বুঝি না, তোমরা জানো আমি কথা বলতে ভালোবাসি, এর বেশি কিছু পারি না, অত সব কিছু গুছিয়ে আমি কথা বলতে পারি না। আমি আমার মতো করে কথা বলি, কারুর ভালো লাগে কারুর অত খারাপ লাগে জানি না, তবে হ্যাঁ ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, আমি জানি। তাই তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থাকো, খারাপ লাগলেও পাশে থাকো, বলে দেয়, বুঝিয়ে দেয়, শাসন করার লোক আছে, আমার পরিবারে সবাই আছে, শাসনও করে আমাকে যে না এটা করো না ওটা করো না, এটাই তো আর কি আছে বলো। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, হাসি মুখে থাকতে চাই সবসময়। তো চলো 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 চলো, সুখের দিন আজকে, সুখের দিন মানে আজকে খুব খুশির দিন আমার। তো যাই হোক, বেশি সবাই সাপোর্ট ভালোবাসা এভাবেই সাথে চাই, পাশে চাই তোমাদেরকে। তো চলো টাটা সবাইকে। তো লাইভে আসতে পারছি না, একটু দুই একদিন একটু সমস্যা হবে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আবার আসবো, গান শোনাবো, সব কথা বলবো, গল্প করবো। তোমরা তো জানো ননস্টপ কথা বলি, তো কথা বলতে আমি খুব ভালোবাসি, কথা বলি, গুছিয়ে কথা বলতে পারি না কিন্তু কথা বলতে ভালোবাসি। তোমাদেরই তো কারুর বোন, কারুর দিদি, কারুর আন্টি, কারুর মাসি, যাই হোক এরকম করেই আমার চলছে, কারুর ঠাকুমা হই। তো এই আমার পরিবার, এই আমার পরিবারকে নিয়ে আমি বেশ খুশি আছি, বেশ হ্যাপি আছি। আমার এই পরিবার ওই পরিবার, বেশ সবাইকে নিয়ে আমি খুব ভালো আছি। তো চলো আমার সাথে এভাবেই তোমরা থাকো, এভাবেই সাপোর্ট করো, এভাবেই থাকো। চলো জানিয়ে দিলাম তোমাদেরকে আমি একটুখানি। আজকে যদি লাইভে আসতাম তো অবশ্যই জানাতাম, কিন্তু আজকে লাইভে যেহেতু হয়তো আসতে পারবো না, তো আর তস হইলো না, ভাবলাম এখনই জানিয়ে দিই। সপ্তমীর দিনটা আজকে খুব সুন্দর করে শুরু করেছি, আর শেষ তো হয়নি এখনও। অনেকে খুব খুশি হবে আমি জানি এটা দেখে, অনেকে, অনেক বন্ধুরা আমার খুব খুশি হবে এটা দেখে। তো চলো টাটা, এখনকার মতো টাটা বলছি, আমি আর কথা বলছি না, পরে কথা বলবো, পরে পরে অনেক গান শোনাবো, অনেক গল্প করবো তোমাদের সাথে। এখন আপাতত এটা আমি রাখি এখনই, টাটা।